আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পদ্য থেকে কবিতা থেকে নতুন দেশ রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি আমরা যে পড়ব এবং এই কবিতাটি থেকে তোমাদের যে অনুশীলনী সমাধান সৃজনশীল এবং বহুনির্বাচনী প্রশ্নগুলো আমরা আজকের এই ভিডিওতে সমাধান করব। তার আগে আমরা এই কবিতাটি পড়ে নেই। নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে মাঝ নদীতে নৌকা কোথায় চলে বাটার টানে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। থাকি ঘরের কোণে সাধ জাগে মোর মনে, অমনি করে যাই বেশে বাই নতুন নগর বনে। দূরের সাগরের পারে জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে। পাহাড়ের চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে। কোনো সে বনের তলে নতুন ফুলে ফুলে নতুন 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 পশু কত বেড়ায় দলে দলে। কত রাতের শেষে নৌকা যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায়, যাই না নতুন দেশে। আমরা তোমাদের এই কবিতাটি দেখে নিলাম যে পাঠের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীরা অনুসন্ধিৎসা, যে কল্পনা শক্তি ও সৃজনশীলতা জাগ্রত করা এই পাঠের উদ্দেশ্য। আর কবি পরিচিতি এবং পাঠ পরিচিতিগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। আমরা এখন দেখে নেব যে নমুনা প্রশ্নগুলো সমাধান। প্রথমে আমরা দেখে নেব যে বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। ১, জলের ধারে কি দাঁড়িয়ে আছে? এই একের উত্তরটি হবে গ, নারকেলের বন। তারপর সে ২, অমনি করে যাই বেশে নতুন নগর বনে, এখানে কি প্রকাশ পেয়েছে? এই দুইয়ের উত্তরটি হচ্ছে খ, যে ২ এবং ৩, অজানা আনন্দ অপার বিস্ময়। তারপর হচ্ছে উদ্দীপকটি আমরা দেখে নেই। ৩ এবং ৪-এর যে উদ্দীপকটি, দেখা হয় নাই চক্ষু মেলিয়া গড় হতে শুধু দুই পা ফেলিয়া, একটি দানের শীষের উপরে একটি শিশির বিন্দু। এখন আমরা দেখে নেব উদ্দীপকের সঙ্গে নতুন দেশ কবিতার কোন দিকটি সাদৃশ্যপূর্ণ। এই ৩-এর উত্তরটি হচ্ছে ক, সীমাহীন কৌতূহল। আর তারপর হচ্ছে ৪, উক্ত দিকটি নতুন দেশ কবিতার কোন অংশে প্রতিফলিত হয়েছে? এই ৪-এর উত্তরটি হবে খ, থাকি গড়ে কোণে সাত জাগে মোর মনে। এখন আমরা দেখে নেব সৃজনশীল প্রশ্ন।
তার আগে আমরা এই উদ্দীপকটি দেখে নেই। শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে হৃদিতা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগায়। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশে পাখি হয়ে উড়ে বেড়াতে। কয়ের উত্তরটি হচ্ছে যে নতুন দেশ কবিতায় নীল আকাশের মাঝে কি সাজে। চলো আমরা কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিয়েছি। আর তারপরে দেখবো আমরা খ, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে থাকি ঘরের কোণে বলতে অবদ্ধ রুম যে একঘেয়ে জীবনকে বোঝানো হয়েছে। জলের ঢেউ ন্যূনতম যে নৃত্যরত নৌকা এক সময় ডাটার টানে যে অজানা গন্তব্যে পাড়ি জমায়। নতুন দেশ কবিতায় শিশুর যে মনেও যে এমনই করে ভেসে যাওয়ায় স্বাদ জাগে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিয়েছি। তারপর দেখবো আমরা গ, হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রটি যে চিত্র যে কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করা। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে হৃদিতা সেন্ট মার্টিন দেখা দৃশ্য নতুন দেশ কবিতায় উল্লেখিত প্রাকৃতিক সৌন্দর্যের দিকটি প্রতিফলিত হয়েছে। নতুন দেশ কবিতায় কবি এক শিশুর অপরিসীম কৌতূহল এবং সৌন্দর্য চেতনার দিক ফুটে তুলতে চেয়েছেন। বাটাটানে ছুটে চলা নৌকার মতো দূরের নগর বনে পাড়ি জমাতে চায় সে। কল্পনাকে আশ্রয় করে তাই সে চলে যায় নতুন এক দেশে। সেই দেশের প্রকৃতির শোভা তাকে মুগ্ধ করে। এখানে তোমাদের প্রশ্নটি বেশ বড়, তোমরা শর্ট করে পর্যন্ত লিখলেও হবে। তারপরে আমরা দেখব ঘ, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতায় মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটি যথাযথতা যে মূল্যায়ন করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে যে নতুন দেশ কবিতায় প্রকাশ পেয়েছে অজানাকে জানার কৌতূহল, কল্পনার অবাধ বিচরণ এবং সৌন্দর্য মুগ্ধতা যা আমরা উদ্দীপকেও দেখতে পাই। নতুন দেশ কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর এক শিশুর সৌন্দর্য, মুগ্ধতা ও কল্পনার অবাধ বিচরণকে ছন্দবদ্ধ যে বদ্ধ করেছেন। কবিতায় দেখা যায় শিশুটি ঘাটে বাঁধা নৌকার জলের ঢেউয়ে আনন্দিত হওয়াকে নৃত্য হিসেবে মনে করছে। বাটার টানে ছুটে চলা নৌকার মতো সেও অজানা দেশে পাড়ি জমাতে চেয়েছে। উদ্দীপকে আমরা হৃদিতার মাঝে এমন মুগ্ধতা লক্ষ্য করি। সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ তাকে অন্য এক জগতে নিয়ে যায়। কল্পনা সে বিচরণ করতে চায়, সমুদ্রের পাখির মতো উড়তে চায় আকাশে। প্রকৃতির নানা সৌন্দর্য তার মনে কৌতূহল জাগিয়ে তুলেছে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই নতুন দেশ কবিতা থেকে নতুন দেশ কবিতাটি থেকে আমরা সৃজনশীল প্রশ্ন, নমুনা প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো আমরা সমাধান দেখে নিয়েছি। পরবর্তীতে তোমরা যদি কর্ম অনুশীলন এই তিনটি প্রশ্নের সমাধান চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, কর্ম অনুশীলন সমাধান নিয়ে আসবো ইনশাল্লাহ। আর পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে তোমাদের কুলে মজুর কাজী নজরুল ইসলাম। পরবর্তী ভিডিওতে আমরা এই কবিতা থেকে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।